ভাই বোন বন্ধুরা, ফেসবুকে আসুননি আপনারা? থাকলে দেলাইন লারা চিনি সারা। লয়েছি বাসা কথা, কমু বাউন বাইরার হাসা কথা। হাসা কথাটা হইল গিয়া, আমি পাগল, আমি ছাগল, আমি টিকটক ভিডিও বানাই, আমি ব্লগ বানাই। আমার মাথার তার ছিঁড়ে গেছে গা। আমি আজারে কিলিগা ভিডিও বানাই, হাইয়া দাইয়া আমার আর কোনো কাজ নাই। আমি একটা বেকার ছেলে, হুদাহুদি মোবাইল টিপি সারাদিন, খালি ভিডিও বানাই, কাজ নাই। তোমরা যারা এসব কথা কও আমারে, হ, আমি আসলে পাগল। আমি পাগল হইছি ভিডিও বানাবার লাগিয়া। আমি পাগল হইছি ওই দিন থেকে, ওই ভিডিও বানাই যাইতাছি, ওখান পর্যন্ত আমি সাকসেস হইতাম চাই। আমি ভিডিও বানাইতাছি, আমি এটা শেষ দেখতাম চাই। আমি এটা শেষ কই আছে ভিডিও বানাই, আমি এটা শেষ দেখতাম চাই, এটা শেষ কই আছে, শেষ পর্যন্ত আমি দেখতাম চাই। হ্যাঁ, আমি যতক্ষণ পর্যন্ত সাকসেস না হইব, আমি ভিডিও বানাই যামু, আমি পাগল হয়ে যামু, আমি ছাগল হয়ে যামু। তোমরা কিছু তো আয়ে যা, আমি পাগল, আমি ছাগল, তোমরা কিছু তো আয়ে যা, আমি পাগল হয়ে যাও। আমি ভিডিও বানানোর যখন নামছি, এটা আমি শেষ দিকে ছাড়লাম, এটা শেষ কই আছে। একটা জিনিস নামছি যখন, এটা শেষে কি আছে, বা এটা শেষ পর্যন্ত আমি যাইতে হইবো। আমার টার্গেট হচ্ছে আমি শেষ পর্যন্ত যামু। আমার ভিডিও দেখোক আর না দেখোক, আমি পাগল, আমি ছাগল, তোমরা এটা কয়ে যাও, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? শুরু মেয়ে আমি বড় কথা ইডি কয়ে যাই, আমি সাকসেস কই আছে, সাকসেস কই আছে, এটা দেখকে ছাড়ো, প্রয়োজনে আমি হিফারে ফারি দিমু, ঠিক আছে? তো আমি সাকসেস দেখকে ছাড়ুম।